Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Netflix এ রিলিজ হওয়ার নতুন বলিউডের সিনেমা, যেটা কালকেই রিলিজ হয়েছে। ফিল্মটার নাম হচ্ছে Dhoom Dhaam, স্টারিং Yami gautam, Pratik Gandhi. তো এই ফিল্মটা ফাইনালি আমি দেখলাম, কেমন লাগলো এই ফিল্মটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো কমেডি মুভি Dhoom Dhaam? তো এক লাইনে যদি আমি এই ফিল্মটা রিভিউ করি, তো এই ফিল্মটা কিন্তু আমার কাছে একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ডিসেন্ট টু ওয়াচ ফিল্ম আমার মনে হয়েছে। ফিল্মটার মধ্যে যথেষ্ট পোটেন্সিয়াল ছিল একটা হেভি ফিল্ম হওয়ার, কারণ এই ফিল্মটা স্ক্রিন প্লেটা একদম ফার্স্ট স্টার্ট থেকে যেভাবে ফিল্মটা এগোয়, কিছুটা সিন পরে মানে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট পরে ফিল্মটা যেরকম মেন মুদ্রাটায় আসে, কিন্তু তারপরে অনেক কিছুক্ষণ পরে মানে দশ পনেরো মিনিট পরে ফিল্মটা যেভাবে ডাইভার্ট হয়, তারপর থেকে ফিল্মটা অনেকটা পড়ে যায়, স্ক্রিন প্লেটা প্রচুর লেভেলে মানে নিচে পড়ে যায়, যার কারণে এই ফিল্মটা কিন্তু শেষ পর্যন্ত শুধু ক্লাইম্যাক্সটার জন্য একটা ডিসেন্ট টু ওয়াচ ফিল্ম হয়ে রয়ে যায়। নাহলে কিন্তু ফিল্মটা যেভাবে স্টার্ট হয়, পোটেন্সিয়াল হেভি ছিল যে এই ফিল্মটা একটা দারুণ কমেডি মুভি হওয়ার, কিন্তু এই ফিল্মটা সেটা হতে পারে না। তাই জন্য এই ফিল্মটাকে আমি একটা ডিসেন্ট টু ওয়াচ ফিল্ম বলছি। একটা ওয়ান টাইম ওয়াচ দেখলাম, ঠিকঠাক একটা ফিল্ম, মানে মনে হলো একটা কিছু কিছু ক্লিপস হয়তো পরে ভাইরাল হবে যেগুলো কিনা ভালো লাগবে দেখতে, বাকি বাকি পুরো ফিল্মটা কিন্তু ওভারঅল ফ্ল্যাট যায়। তো এই ফিল্মটা যেটা গল্পটা হলো সেটা হচ্ছে এখানে একটা কাপেল, ঠিক আছে, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তো বিয়ের ফার্স্ট নাইটে তারা যে হোটেলটা আছে সেই হোটেলে হ্যাঁ কিছু দুটো লোক আসছে, ঠিক আছে, যারা আসছে এবং যারা একটা জিনিস খুঁজছে যার নাম হচ্ছে চার্লি, ঠিক আছে, সেটা একটা মানুষ নাকি সেটা অন্য কিছু নাকি সেটা কি অ্যাকচুয়ালি চার্লি জিনিসটা, সেটার জন্য আপনাকে এই ফিল্মটা দেখতে হবে। তো বেসিক্যালি ওই চার্লিকে খোঁজা নিয়েই এই ফিল্মটা হতে চলেছে এবং ওই চার্লির জন্য এই দুটো এই কাপেলটা তারা মানে মুশকিলে পড়ে যাচ্ছে এবং তারা এবার দৌড়ে বেড়াচ্ছে এদের কাছ থেকে, এই গুন্ডাগুলোর কাছ থেকে। তো লাস্টে গিয়ে একটা টুইস্ট রিভিল হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। টুইস্টটা বেশ ভালো, মোটামুটি আমি তো সারপ্রাইজই হয়েছি, মানে টুইস্টটা প্রেডিক্ট অতটা করা যাবে না, একটা মানে সিন পর্যন্ত মানে প্রেডিক্ট করা যাচ্ছিলো, কিন্তু যে এইভাবে ট্রান্স মানে ট্রান্সফর্ম হয়ে যাবে সেটাকে কিন্তু আমি সেটা কিন্তু আমি ভাবিনি। তো টুইস্টটা লাস্টে যেটা দেখি সেটা ক্লাইম্যাক্সটা বেশ ভালো। এবার ফিল্মটা যখন প্রথমে একদম স্টার্ট হচ্ছে, ঠিক আছে, কিছুটা সিন চলার পরে মানে এই ম্যারেডটা যে এই কাপেলটা যে হচ্ছে তাদের যে ম্যারেড হচ্ছে ওই বিয়ের মানে যে জিনিসগুলো ওইগুলো চলার পরে যখন ফার্স্ট নাইটে সিনটা আসছে, সেখান থেকে ফিল্মটা যেইভাবে মেন লাইনে আসছে, মেন হুকে আসছে, ঠিক আছে, সেইটা যতক্ষণ চলছে না বেশ সেখানে কমেডি আছে এবং সেই কমেডিগুলো কিন্তু যথেষ্ট ওয়ার্ক করে, আমার জন্য কিন্তু অনেকটা ওয়ার্ক করেছে। এবং সেখানে কিন্তু পুরো ক্রেডিটটাই আমি দেবো Pratik Gandhi কে। Pratik Gandhi সে দারুণ পারফর্মার, আমরা সকলেই জানি। তো এইখানেও কিন্তু সেই কিছু কিছু সিনে কিছু কিছু সিচুয়েশানে এমন এমন সুন্দর মানে এক্সপ্রেশনের মাধ্যমে কমে মানে কথা অতটা বলেনি, মানে তার এক্সপ্রেশনের মাধ্যমে বেশি এখানে কমেডিটা সে পুল আউট করেছে, পুল আপ করেছে। এবার এখানে Yami gautam এর কথা যদি আমি বলি, Yami gautam এর ক্যারেক্টারটা একটু রাউডি দেখানো হয়েছে, কিন্তু তার মানে পাঞ্চ লাইনে অতটা হাসি নেই যত না কেন সে একটা পাঞ্চ লাইন বলছে, তার যে Pratik Gandhi তার সাথে আছে, তা সেই যে এক্সপ্রেশন দিচ্ছে সেই এক্সপ্রেশনে আপনাকে হাসি লাগবে এবং সেই এক্সপ্রেশনে আপনি হাসবেন। তো এখানে মেন আমি ক্রেডিট দেবো Pratik Gandhi কে, সে দারুণ যথেষ্ট ভালো কাজ করেছে। সে যেটুকু মানে তাকে যেটুকু ডায়লগস দেওয়া হয়েছে বা যেটুকু তাকে মানে এই বডির মাধ্যম দিয়ে কমেডি করানো হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা সে দারুণভাবে পুল আউট পুল আপ করেছে। এবং এই ফিল্মটার স্ক্রিন প্লেটার মধ্যে মানে খুব একটা দম নেই। প্রথমে যেই হিসাবে স্ক্রিন প্লেটা মানে চলে স্টার্ট হয়, কিন্তু তারপরে একটা টাইমের পরে গিয়ে যখন স্ক্রিন প্লেটা পুরো পড়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তখন খুবই ফ্ল্যাট চলে এবং খুবই নর্মাল একটা স্ক্রিন প্লে চলতে থাকে। একদম ক্লাইম্যাক্সে গিয়ে আবার একটু স্ক্রিন প্লেটা একটু জান আসে, তখন ক্লাইম্যাক্সটা ওই জন্য বেশ ভালো ওয়ার্ক করে। আমার ক্লাইম্যাক্সটা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। এবং ওই একদম স্টার্টিংয়ে রয়েছে ফার্স্ট নাইটের যে সিনটা, ওই দুটো ওই সিনটা ব্যাস, এই দুটো সিনই কিন্তু আমার এই ফিল্মের জন্য যথেষ্ট ভালো মনে হয়েছে এবং খুব দারুণ ওয়ার্ক করে। কমেডিটা জেনুইনলি আমাদের কমেডি মনে হয়, ঠিক আছে, অন্যান্য ফিল্মের মতো না যে ফোর্সফুল কমেডি মনে হয়। Pratik Gandhi সে যথেষ্ট কিন্তু ভালো কমেডি করতে পারে, এটা কিন্তু সে আবার একবার প্রমাণ করে দিল ধুমধাম সিনেমার মাধ্যম দিয়ে। এবং এর আগেও সে মাডগাঁও এক্সপ্রেসেও কিন্তু ভালো কমেডি করেছে, দারুণ কমেডি করেছে। এইখানেও কিন্তু তার কাজ বেশ ব্যাপক। Yami gautam তারও কাজ মানে আমি বলবো ঠিকঠাকই, কারণ সেও যথেষ্ট ভালো কাজ করেছে, সে দুটো ক্যারেক্টারে যথেষ্ট ভালো সে পারফরমেন্স দিয়েছে। কিন্তু যেরকম বললাম ফিল্মটার রাইটিং অনেকটা কমজোরি। এখানে রাইটিং করেছে মানে ইয়ামি গৌতমের যে হাজব্যান্ড, সেও এই রাইটিংয়ের মানে এই টোটাল তিনটে রাইটার আছে এই ফিল্মটার, তার মধ্যে একজন হচ্ছে ইয়ামি গৌতমের হাজব্যান্ড আদিত্য ধার, যে এই ফিল্মটাকে প্রডিউসও করেছে। তো এই ফিল্মটার মেকার্সরা হচ্ছে যারা আর্টিকেল থ্রি সেভেন্টি মানে ইয়ামি গৌতমের দু হাজার চব্বিশের স্টার্টিংয়ে যে ফিল্মটা রিলিজ হয়েছিল আর্টিকেল থ্রি সেভেন্টি, তারই মেকার্সরা এই ফিল্মটা বানিয়েছে। তো ফিল্মটা যখন একদম স্টার্ট হয় প্রথম থেকে, প্রথমে যে সিনটা একদম আমরা দেখি মেন প্লটে আসে, তখন থেকে ফিল্মটা যেসব জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছিলো সেটা দেখার সময় কিন্তু আমাদের মনে হয় যে এই ফিল্মটা কিন্তু একটা দুর্দান্ত একটা কমেডি ফিল্ম হতে পারে। একটা রাতের গল্প, একটা নাইটের গল্প, একটা কাপেলকে নিয়ে গল্প। এবার এখানে মেন দরকার ছিল যে আরও কিছু কিছু মুমেন্টস, ঠিক আছে, এই ফিল্মটায় ওই একটা মুমেন্টসের পরে মুমেন্টসের খুব অভাব আমরা দেখতে পাই। এবং হ্যাঁ, আরেকটা দিক, এখানে একটা মানে উমেন এম্পাওয়ারমেন্টের একটা জিনিস দেখিয়েছে এখানে, সেটার কোনো ইফেক্ট পড়ে না, ঠিক আছে। এখানে একটা ইয়ামি গৌতমের মনোলগ আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের কেন এতটা মানে সেভ করে রাখা হয়, কেন তারা এত মিথ্যে কথা বলে, ঠিক আছে, তাদের চলতে গেলে কী কী প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জিনিসগুলো একটা দু মিনিটে বা তিন মিনিটে Yami gautam পুরো বলে দিচ্ছে মনোলগটা। কিন্তু ওই মনোলগটা কোনো মানে সেইভাবে ইফেক্ট ফেলছে না, আপনার উপর কোনোভাবে ইফেক্ট ফেলছে না। একটা কমেডি ফিল্মের মধ্যে, ঠিক আছে, এই ফিল্ম যখন একটা হঠাৎ করে এরকম একটা সিন চলে আসছে, সেই সিনটার কিন্তু ইফেক্ট কোথাও গিয়ে হেভিভাবে পড়ছে না। আমরা কিন্তু সেই ওয়েট করেই বসে আছি যে এরপরে মানে হয়তো এই ক্যারেক্টারটা এমন একটা কিছু বলবে যে আবার কমেডিটা আমরা ফিল করবো। তো কমেডিটা ওইখানটায় কোথাও ফিল করে না। যারা একটু এইসব ব্যাপারে বুঝবে তাদের কাছে একটু কাজ করবে, ইফেক্ট করবে ওই যে ইয়ামি গৌতমের মনোলগটা। বাকি যারা কমেডি দেখতে এসেছে তারা তো শুধু কমেডিই দেখবে। তো ওই লাইনটা আমার মনে হয় না এই ফিল্মে কোনো দেওয়ার দরকার ছিল, তো ওইটা কোনোভাবে ওয়ার্ক করে না।
তারপরে এখানে একটা মানে ফাইট সিকোয়েন্স আছে দুটো মেয়ের মধ্যে, Yami gautam এবং তার একটা বন্ধুর মধ্যে। সেই ফাইট সিকোয়েন্সটা আমি বলবো যথেষ্ট বেশ ভালো, সেখানটায় হালকা একটু কমেডি আছে। বাকি পুরো মানে স্ক্রিন প্লেটা যেভাবে এগোচ্ছে না, অনেকটা নর্মাল একটা রুটিন ফিল্মের মতো হয়ে যাচ্ছে, যেখানে কিনা মানে আমি এক্সপেক্টই করছিলাম যখন ফার্স্ট সিন থেকেই এতটা কমেডি আমাদেরকে দেখানো হচ্ছে, তার মানে এরপরে হয়তো ফিল্মটা মানে মধ্যে কিছু থাকবে না, আবার সেই ক্লাইম্যাক্সেই হয়তো দেখবো। এবং ঠিক কিন্তু সেরকমই আমার সাথে হয়েছে। আমি এক্সপেক্ট করছিলাম যে প্রথম থেকেই আমি এতটা মজা পাচ্ছি, মানে এই ফিল্মটা কিছুটা চলাকালীন পর ফিল্মটা পুরো ধরাস করে পড়ে যাবে, এবং সেটাই হয়। ফিল্মটার মাঝখানে রাইটিং খুবই খারাপ, সেখানে কনভারসেশন, সেখানে যেসব সিনগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলোর মধ্যে কোনো ফানি মুভমেন্টস নেই একদম। আবার ক্লাইম্যাক্সে আমাদের ফানি মুভমেন্টস দেখতে পাচ্ছি, এবং কিছু কিছু সিন আমি বলবো সেইগুলো বেশ ভালো, মানে ছোটো ছোটো মুহূর্ত সেইগুলো, সেখানে কিন্তু সিচুয়েশনাল কমেডি দারুণভাবে ওয়ার্ক করে, সেটা পুরোই ক্রেডিট দেবো আমি Pratik Gandhi কে। তার মাধ্যম দিয়ে ব্যাপকভাবে এখানে ফুটে উঠে ফুটে উঠে এসছে। এবং কিছু কিছু সিন এখানে ইললজিক্যাল মনে হয়, যেগুলো মনে হয় না একদমই মানে একদম বেশি লেভেলে চলে যাচ্ছে, ইললজিক্যাল লেভেলে চলে যাচ্ছে, মানে যেগুলো কোনো দরকার হয় না। আরও একটু মানে একটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে কমেডিটা করলে আরও ভালো হতো, কারণ কিছু কিছু মানে কমেডি এমন মনে হচ্ছে যেটা মানে কোনোই কানেকশান নেই, একদম ওভার the top চলে যাচ্ছে। বাকি টুকটাক যেগুলো আছে মানে সেগুলো ঠিকঠাকই আছে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো প্রথম থেকে, এবং যদি মাঝখানে স্ক্রিন প্লেটাও ওই লেভেলেই কিছুটা হতো, ওই লেভেলে কিছু রাইটিং করা হতো, তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। ফিল্মটার রুটিন মানে কনসেপ্টটা মানে রুটিন হলেও, টেমপ্লেটটা মানে খুব জানা হলেও, যে একটা রাতের গল্প হলেও, কিন্তু তার মধ্যে প্রথমে যেভাবে বিল্ড করলো জিনিসটাকে, সেটা কিন্তু যদি পুরো স্ক্রিন প্লে জুড়ে থ্রু আউট the মানে স্ক্রিন প্লে যদি চলতে থাকতো না, সেটা কিন্তু বেশ ব্যাপক হতো। কারণ এখানে দুজনেই কিন্তু ভালো পারফর্মারকে নেওয়া হয়েছে, এবং সাপোর্টিং কাস্টে দুটো লোক আছে এখানে, ঠিক আছে, তাদেরও কিন্তু কাজ আমি বলবো বেশ ভালো, তাদের যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং ক্লাইম্যাক্সে তাদের যে কিছু সিন আছে সেগুলো বেশ ব্যাপক, তাদেরও কাজ আমার মোটামুটি ভালোই লেগেছে। বাকি ওভারঅল আর কিছু নেই, ঠিক আছে, মানে গান, এই ফিল্মের গানগুলো আমার অতটা হেভি লাগেনি, একটা মনে হয় গান আছে যেগুলো আমার মানে ঠিকঠাক একটা অ্যাভারেজ গান মনে হয়েছে, বাকি সেরকম কিছু নেই। তো ধুমধাম ফিল্মটা পোটেন্সিয়াল ছিল একটা ব্লকবাস্টার ফিল্ম হওয়ার, কিন্তু যেহেতু রাইটিংয়ে প্রবলেম আছে মাঝখান থেকে সেটা একদম পুরো মানে গায়েব হয়েই হয়ে যায়, যেন কমেডিটা পুরো যেন উড়েই যায়। তারপরে যে কমেডিগুলো চলতে থাকে খুব মানে you over the top, একটা লজিক নেই, মানে সেটা কী বলবো, একটা জাস্ট অন্যরকম, মানে একটা যেরকম হয় না খুব লাউড কমেডি সেরকম হয়ে যায়। তো তাই জন্য অতটা আর হেভি কানেক্ট হয় না আমার সাথে। আপনারা যারা ধুমধাম দেখেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী বক্তব্য, কী রিয়াকশন, কী মতামত। যারা এখনো দেখেননি, দেখবেন ভাবছেন, Netflix অ্যাভেলেবেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করুন। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন। Pratik Gandhi র পারফরমেন্স কিন্তু আমার এখানে বেশ ব্যাপক লেগেছে, Yami gautam কে আমার ঠিকঠাকই মনে হয়েছে। এখানে দুটো সাপোর্টিং কাস্টে দুটো লোক আছে যারা এদের পেছনে পড়ে আছে, তাদের পারফরমেন্সও বেশ ভালো। তো আমার একটা one time watch, decent to watch, বেশ এন্টারটেনিং ফিল্ম আমার মনে হয়েছে। ফিল্মটার আরও পোটেন্সিয়াল ছিল হেভি একটা ফিল্ম হয়ে দাঁড়ানোর, কিন্তু রাইটিংয়ের ভুলের জন্য এই ফিল্মটা আরও ঠিকভাবে মানে ফুটে উঠতে পারেনি। এবং এই ফিল্মটা হয়তো ভিউয়ারশিপ জেনারেট করবে, কারণ ঠিকঠাক একটা মানে যারা ভুলভুলাইয়া থ্রিকে যারা মানে চারশো কোটি টাকা পৌঁছাতে পারে সেই অডিয়েন্স, তাদের কাছে কিন্তু এই ফিল্মটা আরও বেশি ওয়ার্ক করবে, কারণ ভুলভুলাইয়া থ্রি এর থেকে যথেষ্ট ভালো একটা ফিল্ম এই ফিল্মটা, ধুমধাম ফিল্মটা। আপনাদের কি মনে হয়, কি বক্তব্য, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।